সাইবার নিরাপত্তা আইন করে ব্যাপক সমালোচনার জন্ম দেয় বিগত হাসিনা সরকার। সেই আইন বাতিল করে এরই মধ্যে সাইবার সুরক্ষা অধ্যাদেশ জারি করেছে অন্তর্বর্তী সরকার। বলা হচ্ছে, আগের সরকারের করা আইনের বিশ, একুশ, চব্বিশ, পঁচিশ, উনত্রিশ সহ নয়টি ধারা বাতিল করা হয়েছে। এতে শিগগিরই আইসিটি আইনে করা মামলার নব্বই থেকে পঁচানব্বই শতাংশই খারিজ হয়ে যাবে।
আমরা চেষ্টা করেছি এই আইনটিকে সর্বোচ্চভাবে মানবিক করার জন্য। আপনারা জানেন নয়টি ধারা খারিজ হয়ে গেছে এবং যেই নয়টি ধারায় ডিজিটাল সিকিউরিটি আইনে সর্বোচ্চ সংখ্যক মামলা হয়েছে, সেই মামলার এই নয়টি ধারা যেহেতু রহিতকরণ করা হয়েছে, সেজন্য আমরা হিসাব করে দেখেছি প্রায় নব্বই থেকে পঁচানব্বই শতাংশ মামলা খারিজ হয়ে যাবে। ফলে আসামিরা সেখান থেকে নিস্তার পাবেন।
নতুন অধ্যাদেশ হালনাগাদের ফিরিস্তি তুলে ধরতে বুধবার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে আয়োজিত এই সংবাদ সম্মেলনে জানানো হয়, সকলের মত প্রকাশের স্বাধীনতাকে সুরক্ষিত করেছে নতুন অধ্যাদেশ। তবে চার ধরনের অপরাধকে বিবেচনা করা হয়েছে জামিন অযোগ্য হিসেবে।
প্রস্তাবিত অধ্যাদেশে অজামিনযোগ্য ধারার সংখ্যা মোট চারটি, যেটা আপনারা ধারা সতেরো, ধারা আঠারোর একের গ, ধারা উনিশ এবং বাইশ।
যে কোনো ধরনের পেশাজীবী হোক, গণমাধ্যম, আইনজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, অন্য যে কারো বিরুদ্ধে কোনো নিপীড়নমূলক বিধান, বিধিবিধান বা কালাকানুন প্রস্তাব করেনি। সুতরাং এই আইনের যে সুরক্ষা, এই সুরক্ষা বাংলাদেশের সব পেশাজীবীদের জন্য নিশ্চিত করা হয়েছে বলেই আমি মনে করি।
নতুন অধ্যাদেশে চব্বিশ ঘন্টা ইন্টারনেট পাওয়ার অধিকারকে সুরক্ষা দেওয়া হয়েছে। আগামীতেও কোনো সংযোজন বিয়োজন করার প্রয়োজন হলে তা করা হবে বলেও জানানো হয় এই সংবাদ সম্মেলনে।
সাইবার স্পেস কিন্তু যথেষ্ট ওয়াইড এবং এই ওয়াইড স্পেসে আমার প্রোটেকশনটাও অত্যন্ত জরুরি। এখানে কোনো টেরিটোরিয়াল বাউন্ডারি নাই।
কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, Dhaka.
আমরা বন্ধু রেজিস্ট্রার এক বন্ধু যেমন।